ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের 44নং রাইমাভ্যলি ব্লক কংগ্রেসের সহসভাপতি মাননীয় শ্রী কিশোর চাকমা মহোদয়, উনি জন্ডিস রোগে আক্রান্ত হয়ে আজ সকাল 9 ঘটিকায় উদয়পুর টেপানিয়া হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং রাইমাভ্যালি কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন আমরা গভীরভাবে মর্মাহত এবং দুঃখিত। আমরা আজকে ভারাক্রান্ত এবং এই মৃত্যু শুধু কংগ্রেস দলের নয়, এবং সমাজেরও অনেক ক্ষতি হয়েছে এবং গোটা কংগ্রেস দল এই শূন্যতা কোনোদিন আমরা পূরণ করতে পারবো না। এবং উনি খুব দক্ষ সংগঠক ছিলেন এবং মাটির সঙ্গে মিশে মানুষের জন্য, কংগ্রেসের জন্য কাজ করে যাচ্ছেন। তাতে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সহ রাইমাভ্যালি ব্লক কংগ্রেস, যুব কংগ্রেস সমস্ত শাখা সংগঠন আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে ওনার বাড়িতে আমরা এসেছি এবং শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেছি এবং পুষ্পাঞ্জলি এবং দলীয় পতাকা দিয়ে আমরা তাদেরকে আমরা শেষ শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমরা আগামী দিন কংগ্রেস ভবনেও শোকসভার আমরা আয়োজন করব এবং আমরা গোটা কংগ্রেস দল আমরা আমাদের দলীয় নেতৃত্বকে ভুলছি না এবং ভুলব না এবং তাদের পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি ভগবান এবং ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করছি যাতে তাদের এই বিদায় আত্মার সদ্গতি কামনা করছি এবং তাদের পরিবারের পরিজনদেরকে যাতে এই হৃদয় বিদারক ঘটনা থেকে কাটিয়ে ওঠার জন্য ভগবান যেন শক্তি প্রদান করেন।